তো হ্যালো হাই, আমি তোমাদের ভাই Banglar Abhi, welcome back to our নতুন ব্লগ। তো বেসিক্যালি আজকে ব্লগ বানানোর কোনো ইচ্ছে ছিল না, কিন্তু বানাতে হচ্ছে, কারণ ভাই আজকে একটা ভালো দিন। কারণ আজকেই সকালে আমার 10K complete হলো। তার সাথে সাথে ভাই আমি বলেছিলাম যতদিন না 10K complete হচ্ছে ইউটিউবে ঠিকঠাক মতো ব্লগস আসবে না। তো আজকে হ্যাঁ যাচ্ছি, এই যে শুরু হয়ে গেছে ভাই, চলো। কিন্তু ভাই আজকে বেসিক্যালি আমার 10K complete হয়ে গেছে, যে কারণে আমি যেটা বলেছি ওটা করছি, ঠিক আছে। আজকে থেকে প্রায় রেগুলার ব্লগস আসবে, তো তোমরা একটু ফলো করে দিও, সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ, অনেকজন নাম জানতে চেয়েছিল, অনেক জায়গায় আমার অনেক রকম নাম আছে, রংবাজ, তারপর Banglar Abhi, কিন্তু ভাই আমার রিয়েল নাম হচ্ছে পল্লব মাইতি, ঠিক আছে। সো welcome. আজকের ব্লগিংটা বোরিং, কিন্তু ভাই করতেই হচ্ছে, কোনো করার নেই। বাইরে বানরের উপদ্রব, চলো যাচ্ছি। এই যে দেখো মা, হ্যাস মা জয় বজরং বলে। হ্যাঁ মা, ঢিল দাও, ঢিল দাও, ঢিল দাও, ছেড়ে দিচ্ছি দাও। খেলা খেলা আদটি তাই রে মাইকে, আরে ও ভাই মারো ভাই, মানে এতটা পরিমাণে বানরের উপদ্রব কি বলবো ভাই। এখানে যত বেগুন বেগুন আছে সব কিনা দূর থেকে দেখছি, লাগছে লাগছে আছে লাগছে, তখন ঘুরছি। I hope আর আসবে না, কিন্তু কে জানে কখন চলে আসবে। ভাই বানরের উপদ্রব মানে সেই লেভেলের, কিছু করার নেই। বেগুন টেগুন সব খেয়ে নিচ্ছে ওরা। হ্যাঁ ভাই আজকের ওয়েদারটাও দারুণ করেছে, মানে ঠান্ডার মধ্যে এত সুন্দর রোদ্দুর ভাই, দারুণ লাগছে। তো চলো তাড়াতাড়ি গিয়ে গান মেরেছে, কোথাও যেতে পারবো না, মানে বাবা চলে এসছে। বাইকের চাবি পেয়ে গেছিলাম ভাই, কিন্তু বাবা চলে এসছে, যাইতে পারিনি। বাবা চলে এসছে, এবার ভাষা করে। হ্যাঁ খেলা হচ্ছে, যাই 11-12 কু যাইতে না হয়েছে। হুম
আচ্ছা, উনকার খেলা হচ্ছে 12 11 খেলি খেলি যেতে।
হুম সেই জন্য যাইনি। তারপরে তো বিট্টু কৌশিক যাইছি। হুম বোরিং ভাই, যেতে পারলাম না তো কোনো ব্যাপার না, চলো পরে যাবো, বিকালে যাবো। করিনি আর করতেও মন চাইছে না আজকে। তো চলো কালকে থেকে হবে ব্লগ, আজকে এতটাই যতটা হয়েছে। তো এখনের জন্য এতটাই, আর পরে ব্লগ করছি, ততদিনের জন্য, ততদিন না, ততক্ষণের জন্য বাই।